আজ আমি একটু পায়েস রান্না করব। তার জন্য আমি এক কিলো মতো গরুর দুধ, যে খাঁটি গরুর দুধটা আছে, গরুর দুধটা নিয়ে আমি একটু বলক দিয়ে নিয়েছি বা উতলাই নিয়েছি। দেখুন, এখনই আমি এতে কিছুটা কিছুটা আলু চাল দিয়ে দেব। তো আমার ঘরে তেমন আমার ঘরে সেরকম পোলাও চালটা নেই, তো আমি সেই জন্য আমি কিছুটা দেখুন আমি এখানে কিছুটা আলো চাল আছে, যে বাড়ির আমার ধান থেকে ভাঙানো যে আলো চালটা আছে, আমি এই চালটা নিয়েছি। তো আলো চালটা আমি এখন ভালো করে একটু জল দিয়ে ধুয়ে জল ঝরিয়ে নেব। বন্ধুরা দেখুন, আমি চালটা ভালো করে একটু ধুয়ে জল ছাড়িয়ে নিয়েছি। তো এখানে দুধ কিছুটা ফুটে উঠেছে, আমি দুধের ভিতরে চালগুলো আস্তে আস্তে ছেড়ে দেব। অল্প অল্প করে ছেড়ে দেবেন যাতে চালের তলানি না লেগে যায়। এভাবে ছেড়ে দেবেন আর এরকমভাবে নাড়বেন। তো এভাবে আমি সব চালগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি চালটা একটু ভালো করে সিদ্ধ করে নেব। যেহেতু পায়েস হবে এটা, চালটা একটু সিদ্ধ করে নিলে তাহলে এটা খেতে অনেক মজা লাগবে। বন্ধুরা, আমি কয়েকটা আস্ত তেজপাতা দিয়ে দেব পায়েসে, আর আমি সামান্য একটু লবণ দেব। পায়েসের ভিতরে একটু লবণ দিলে পায়েসে মিষ্টতা আসে, তাই আমি সামান্য একটু লবণ দেব। বন্ধুরা তো দেখুন ভাতটা, দেখুন চালটা একদম ফুটে আসছে, অল্প অল্প ফুটে গিয়েছে। তো আমি এখন এর সাথে কিছুটা চিনি অ্যাড করে দিচ্ছি। তো দেখুন চিনিটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন। তো আমি সেভাবে চিনিটা অ্যাড করে দিলাম। পায়েসে পায়েসে একটু কম করে ঘুরছি, না হলে ভালো করে চালটা ফুটে ঘেটে যাবে। একটু আস্তে আস্তে শক্ত থাকলে ভালো লাগে পায়েসটা খেতে। তো দেখুন তলায় যাতে না লেগে যায়, আমি তার জন্য একটু ভালো করে ভালো করে নেড়ে নিচ্ছি, যে তলায় লেগে গেলে পায়েসটা গন্ধ বলবে, পোড়া একটা গন্ধ, খেতে ভালো লাগবে না।
বন্ধুরা, তো দেখুন আমার পায়েসটা প্রায় রেডি হয়ে আসছে। আমি আর এক পো দুধ আমি আলাদা করে তুলে রেখেছিলাম বা আগে জ্বালিয়ে রেখেছিলাম। দেখুন আমি নামানোর আগে এই দুধটা আমি দিয়ে দেব, পায়েসটা তাহলে একটু পাতলা হয়ে যাবে। দেখুন বন্ধুরা, পায়েসটা একদম পাতলা হয়ে গিয়েছে। আর সামান্যক্ষণ কিছুক্ষণ নাড়লেই পায়েসটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে যাবে। দেখুন আমি সেই এলাচের ফলগুলো আর কিছু চিনিটা দিয়ে আমি পায়েসে দিয়ে দিচ্ছি। এটা একদমই অপশনাল, আপনারা দিলে দিতে পারেন, আবার এটা স্কিপও করে যেতে পারেন। তো আমি এটা দিলাম কারণ আমার ঘরে যেহেতু কিশমিশ নাই, কাজু নেই, তাই আমি এই এলাচের ফলটা দিলাম সুগন্ধের জন্য। আর আমি এর সাথে একটু ঘি অ্যাড করে দেবো। দেখুন বন্ধুরা, তো আমি এখানে এক চামচ গাওয়া ঘি, যেটা বাড়ির তৈরি, আমি সেই ঘিটা অ্যাড করে দিচ্ছি, সুন্দর একটা ফ্লেভার আসবে। তো আমি এখন একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, রেডি হয়ে গিয়েছে আমার আজকে দুধের পায়েস। তো আমি এখন এটা নামিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার আজকে দুধের পায়েস। তো কেমন হয়েছে, আপনারা কিভাবে বাড়িতে তৈরি করেন অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, বাই।